ওরা দেখা যাচ্ছে লাল শাহ বিভিন্ন ধরনের গাঁজা খেয়ে এদের জন্য হামলা করে ছাত্রদের উপরে।
সে আলেমদের উপরে তাদের গুন্ডা পান্ডা দিয়ে আক্রমণ করেছে। পুরো sylhet থেকে আমরা ধ্বংস করে দিব ইনশাআল্লাহ। ভণ্ডামি করে শাহপরান মাজারে এবং সেখানে নর্তকীদের সাথে সে অশ্লীল কাজ পর্যন্ত করে, এমন প্রমাণ আমাদের কাছে আছে। কিন্তু গতকালকে আলিম উলামা এটা বাধা দেওয়ার কারণে সে আলিমদের উপরে তাদের গুন্ডা পান্ডা দিয়ে আক্রমণ করেছে। আমরা ইতিপূর্বেও আমরা শাহপরান মাজার এসে পরিদর্শন করেছি। গত কয়েকদিন আগে আমরা কাজীর বাজার মাদ্রাসার মুহাদ্দিস শাহ মনসুর শাহ হুজুর সহ এসেছেন, তাদেরকে ভালোভাবে বুঝিয়েছেন। কিছু লোক বুঝ মানছে, কিছু লোক মানে নাই, আমাদের উপর হামলা করেছে। আমি এই আন্দোলন থেকে, আমাদের এই বিক্ষোভ সমাবেশ থেকে সরকারকে একটা জিনিস জানিয়ে দিতে চাই, এটা কোনো ছোটখাটো বিষয় নয়। তারা আলেমদের উপর আক্রমণ করেছে, এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। আপনারা জানেন সব সময় যে কোনো কাজে আলেমরা সব এগিয়ে আসে, সেই এগিয়ে আসাকে তারা রুখে দিয়ে তারা নিজেদের নিজেদের উপর আক্রমণ করে আমাদের উপর চাপিয়ে দিয়ে আমাদেরকে চাইছে মিডিয়ার সামনে সমালোচনা করতে।
এসআই ইব্রাহিম, তার মাধ্যমে এই খাদিমপাড়া ইউনিয়নে যত অপকর্ম হয় সবকিছু তার মাধ্যমে হয়। চব্বিশ ঘন্টার ভিতরে তাকে প্রত্যাহার করতে হবে। এবং আমরা প্রিন্ট এবং ইলেকট্রনিক মাধ্যমে বলতে চাই, আমি এবং ফাহিম আমরা বিভিন্ন চ্যানেলে যোগাযোগ করেছি, আমরা গিয়েছিলাম, তারা তাদেরকে আমরা কারেকশন করে দিয়ে এসেছি যে আমরা তৌহিদি জনতা মাজার পাহারা দিয়েছি, আমাদের উপর আমাদেরকে হত্যার উদ্দেশ্যে তারা হত্যার উদ্দেশ্যে তারা আমাদেরকে আক্রমণ করেছিল। এবং কাল আগামীকাল রব্বিরা যে সিদ্ধান্ত দিবেন ইনশাআল্লাহ আমাদের সংবাদ বিজ্ঞপ্তি হবে, এর মাধ্যমে আমরা জাতির কাছে সবকিছু তুলে ধরবো।
এই বছর কোনো জায়গায় কোনো অবস্থানে বা মাজারের আশেপাশে কোনো জায়গায় কোনো গান বাজনা হবে না, মদের আসর হবে না, জুয়া হবে না, গান বাজনা হবে না, অনৈতিক ইসলামিক অনিসলামিক কোনো কার্যকলাপ হবে না, তা আমরা প্রতিহত করব। এটা বাস্তবায়নের জন্য মাজার কর্তৃপক্ষ একত্র ঘোষণা করেছে আমাদের সাথে। প্রশাসন বাইরেও ছিল, ছাত্র জনতাও ছিল, যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা সূচনা করেছে প্রথম থেকে, যে শাহপরান থেকে আমরা গান বাজনা, মদ, জুয়া, অনৈতিক কার্যকলাপ বন্ধের জন্য আমরা এই বছর উদ্যোগ নিব। সুন্দরভাবে যেন মাজারটা সুন্দরভাবে পরিচালিত হয়, এই শাহপরান রহমতুল্লাহ মাজারটা পবিত্র রাখার জন্য আমরা চেষ্টা করেছি। কিন্তু কেন আমরা দুই দিন সুন্দরভাবে আমরা আমরা পরিদর্শন করেছি, আইন শৃঙ্খলা বাহিনী ছিল, কিন্তু গতকালকে আড়াইটার দিকে অতর্কিত হামলা করেছে ওরা কারা? ওরা দেখা যাচ্ছে লাল শাহ বিভিন্ন ধরনের গাঁজা খেয়ে এদের জন্য হামলা করে ছাত্রদের উপরে, ওলামাদের উপরে। তখন আমরা আত্মরক্ষা থেকে মসজিদে এবং মুকামের সাইডে গিয়ে রক্ষা করেছি। পরবর্তী ছাত্র জনতা এসে, এলাকাবাসী এসে আমাদেরকে আত্মরক্ষা করছে।
ওরসের নাম করে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ, বিভিন্ন ধরনের নেশার দ্রব্য গ্রহণ, বিভিন্ন ধরনের নর্তকীকে নিয়ে যে উৎসব পালন করা হয় তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা অবগত আছেন, এই হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এই সিলেটের মানুষ মুসলিম মুসলমান হওয়ার জন্য অগ্রসর হয়েছিল। আমাদের ইমানি দায়িত্ব এই মাজারকে এই ধরনের কুফরি কাজ থেকে বিরত রাখার জন্য আমাদের ইমানি দায়িত্ব হিসেবে আমি মনে করি। গতকাল রাতে যে ঘটনা ঘটেছে আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে যদি প্রশাসনের লোক কিংবা অত্র মাজার যারা রক্ষণাবেক্ষণ করছেন তাদের ইন্ধন থেকে থাকে, আমি দয়া করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, তাদেরকে অচিরেই আপনার আইনের মাধ্যমে শাস্তি দেওয়ার জন্য অনুরোধ করব। তাতে করে এই সমাজের মানুষ, এই মুসলমান সমাজের যারা নেতৃত্ব হয়েছেন তারা মনে করবেন যে একটি সুন্দর একটি সমাধান পেয়ে গেছে। আর আমি মাজার মাজারের সম্মানিত নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা অতি সত্বর আগামীতে কিভাবে উরুস সম্পন্ন হবে সেজন্য একটি সমন্বয় কমিটি গঠন করে ঐতিহ্যবাহী সম্মানিত আলেমদেরকে নিয়ে এই সমাধান করুন, যাতে করে আগামীতেও আমাদেরকে এই ইসলাম রক্ষার জন্য এখানে উপস্থিত হতে না হওয়ার জন্য।
এই যে আমাদের ভণ্ড বাবা আমার শাহ, উনি নিজে আমাদের আলেম ওলামাদের লাঠি দিয়ে হামলা করেছেন, উনি নিজে। এবং খাদিম পক্ষ আমাদের সাথে আমাদের আলেম ওলামাদের বদলি করে ওনার অফিস কক্ষে জায়গা দেননি। এবং আমাদের চব্বিশ আমাদের থাকবে এই খাদিম পক্ষ যদি শাহপরান মাজারে চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই মাজার ছাড়া না হয়, তাহলে এই খাদিমদের পুরো sylhet থেকে আমরা ধ্বংস করে দিব ইনশাআল্লাহ। জিহাদ আর জিহাদ, সাবিলুনা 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 সাবিলুনা, জিহাদ জিহাদ।